আমাদেরকে অনেক সময় আমাদের বিভিন্ন ভাইয়েরা প্রশ্ন করে থাকেন যে ভাই, অমুক ইসলামের দলের প্রতি, অমুক ইসলামী দলের আমিরের প্রতি, অমুক ইসলামের দলের এই প্রতিষ্ঠাতার প্রতি আপনাদের মন্তব্য কি, আপনাদের দৃষ্টিভঙ্গি কি, অমুক প্রতিষ্ঠানের প্রতি, অমুক শিক্ষা প্রতিষ্ঠানের প্রতি আপনাদের দৃষ্টিভঙ্গি কি, আপনারা তাদেরকে কিভাবে দেখেন? আমরা বলি, যারা লা ইলাহা ইল্লাল্লাহ স্বীকার করে, অর্থাৎ লা ইলাহা নাই কোনো ইলাহ ইল্লাল্লাহ, একমাত্র আল্লাহ ছাড়া, এই বাক্যকে স্বীকৃতি দেয়, এই বাক্যকে স্বীকৃতি দিয়ে ইসলামী রাষ্ট্রে, ইসলামী সমাজে, ইসলামী ভূখণ্ডে আল্লাহর আইনকে, আল্লাহর বিধানকে সমুন্নত করতে চাই, প্রতিষ্ঠিত করতে চাই, তাদেরকে আমরা মুসলিম মনে করি, তাদেরকে আমরা আমাদের ভাই মনে করি। হ্যাঁ, যার যার মতাদর্শগত পার্থক্য থাকবে, যে যার মতাদর্শ, যে যার বিশ্বাস নিয়ে কবরে যাবে, তার বিশ্বাস সম্পর্কে তাকে হিসাব দিতে হবে। আপনার বিশ্বাস সম্পর্কে কি আমাকে জিজ্ঞেস করা হবে? অফকোর্স হবে না। আপনি যদি বুঝে শুনে আপনার বিশ্বাস, আপনি বিকৃত বিশ্বাস লালন করেন, সেটা দায়বদ্ধ কি আমি? সেটা দায়ভার আমার? আপনাকে হচ্ছে আমি আপনাকে শুধুমাত্র স্মরণ করিয়ে দিব, এটা বিকৃত বিশ্বাস আর এটা তাওহীদপূর্ণ বিশ্বাস। বাকি আপনি মানলেন কি মানলেন না তাতে আমার কি? আজকে আমরা কি দেখতে পাই? আমাদের আলেম সমাজ, আমাদের ইসলামিস্ট গ্রুপগুলা ঐক্যবদ্ধ হচ্ছে। এই ঐক্যবদ্ধতা দেখে একটা শ্রেণী, একটা সম্প্রদায়, সেকুলার সম্প্রদায়ের অন্তর জ্বালাপোড়া শুরু হয়ে গেছে। তারা আমাদের মধ্যে পুনরায় বিভেদের যে চাল, বিভেদের যেই এই বৈশিষ্ট্য, তা আবার রোপণ করতে চায়। আরে ভাই, তুমি কোন বিভেদ লালন বা কোন বিভেদ আমার মধ্যে ছড়িয়ে দিবা? আমরা সমাজ এবং রাষ্ট্রে আল্লাহর তাওহীদ, আল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহকে বিশ্বাস করি। আর তুমি তো সমাজ এবং রাষ্ট্রে লা ইলাহা ইল্লাল্লাহকে স্বীকৃতি দাও না, তুমি অস্বীকার করো। তোমার সাথে আমার কিসের সম্পর্ক মিয়া? তুমি ধর্মহীন আর আমি ধর্মীয়। তোমার সাথে কি আমার আমার সাথে পার্থক্য চলে? তুমি আমি এক? অফকোর্স না। আর তুমি তো প্রশ্ন করতে পারো না। তুমি ধর্মহীন সমাজ, ধর্মহীন রাষ্ট্রতে বিশ্বাস করো, আর আমি ধর্মীয় রাষ্ট্রে, ধর্মীয় সমাজে বিশ্বাস করি। তোমার ভিতর তো আমার ভিতর বিস্তর ফারাক।
তুমি সমাজ এবং রাষ্ট্রে আল্লাহকে অস্বীকার করো, আর আমি সমাজ এবং রাষ্ট্রে আল্লাহর তাওহীদ লা ইলাহা ইল্লাল্লাহকে বিশ্বাস করি। তুমি আমার সাথে, আমাদের সাথে, ইসলামীদের সাথে তুমি কিভাবে নিজেকে কম্পেয়ার করো? কিভাবে তুমি বলতে পারো যে অমুক ইসলামী দলের সমস্যা, আমার ব্যক্তির সমস্যা, আমিরের সমস্যা, আপনারা কিভাবে ঐক্যবদ্ধ হন বা কিভাবে এক প্ল্যাটফর্মে কথা বলেন? আরে মিয়া, তুমি তো ধরো আমাদেরকে অস্বীকার করো, সেখানে তুমি আমি আমার অমুকের মতো পার্থক্য অমুক, সেটা নিয়ে তোমার কথা বলার তো রাইট নেই। তুমি ধর্ম, সমাজ এবং রাষ্ট্রের ধর্মকে অস্বীকার করো, আমরা তো সমাজ এবং রাষ্ট্রের ধর্মকে স্বীকার করি এবং বিশ্বাস করি সমাজ এবং রাষ্ট্রে ইসলামই একমাত্র দিন থাকবে এবং এটাই একমাত্র শাসন করতে পারে। তো তোমার মতো সেকুলার রাজনীতিতে বিশ্বাসী, যারা ধর্মহীন রাজনীতিতে বিশ্বাসী, আমাদের মতো ধর্মীয় রাজনীতিতে যারা বিশ্বাস করে, তাদেরকে তুমি প্রশ্ন করার অধিকার রাখো না মিয়া। হুম আপনি বা যারা আমাকে প্রতি বা ভিডিওটি দেখতে পাচ্ছেন, হয়তো বলতে পারেন যে আপনার কথার শব্দচয়নটা অনেক হার্ড হয়ে যাচ্ছে। লা ইলাহা ইল্লাল্লাহ, আমরা সমস্ত তাগুতকে অস্বীকার করি। লা ইলাহা, সমস্ত তাগুতকে অস্বীকার করছি, ইল্লাল্লাহ, আল্লাহ গ্রহণ করছি। আমাদের ইলাহ এক, আমাদের বিধান যদি কেউ দিতে পারে সে মাত্র একমাত্র আল্লাহই দিতে পারে। কোন রাজনৈতিক দল, কোন পশ্চিমা এজেন্ডা, কোন ব্রিটিশ ল আমাদেরকে আমাদের জীবন ব্যবস্থা দিতে পারে না বা তার স্বীকৃতি দেয় না। আশা করা যায় যে আপনি ইসলামিস্টদের বিষয়ে আপনাদের যে মত, এই দৃষ্টিভঙ্গি, তার পরিবর্তন হবে। ইসলামিস্ট যে যতগুলো গ্রুপ আছে যারা লা ইলাহা ইল্লাল্লাহ এর স্বীকৃতি দেয়, তাদেরকে আমরা আমাদের ভাই মনে করি। হ্যাঁ, যার যার বিশ্বাস অনুযায়ী যদি কেউ বিকৃত বিশ্বাস লালন করে থাকে, তার হিসাব তাকে দিতে হবে। রাব্বুল আলামিন চাইলে তার বিকৃত বিশ্বাসের কারণে তাকে ক্ষমা করবেন, চাইলে সে শাস্তি ভোগ করবে, একটা সময় জান্নাতে যাবে। আমার কাজ কি? তাওহীদকে উপস্থাপন করে দেওয়া। এটা আল্লাহর সোজা সরল পথ, আর এগুলো পথ তবে বিকৃত পথ। সোজা সিরাতাল মুস্তাকিমের পথ অনুসরণ করে জান্নাতে যাওয়া যাবে, বিকৃত পথগুলো অনুসরণ করে জান্নাতে যাওয়া যাবে। তবে পার্থক্য, সিরাতাল মুস্তাকিমের অনুসারীরা আল্লাহর অনুগ্রহ প্রাপ্ত হবেন, আর বিকৃত পথ অনুসরণকারীরা শাস্তি ভোগ করতে হবে। এখন আপনি যদি বুঝে শুনে বিকৃত পথকে অনুসরণ করেন, তাহলে আপনার বিষয়ে আমাদের কিছুই করার নাই, কিছুই বলার নাই। আর যদি না জেনে না বুঝে করে থাকেন, আপনার কাছে আমাদের দাওয়াত পৌঁছে দেওয়াই আমাদের দায়িত্ব। আপনি যদি মানতে অস্বীকৃতি জানান, আপনার বিশ্বাস আপনার, আমার তাওহীদ আমার। আর যে স্থান থেকে আমরা কথা আলোচনা উঠিয়েছিলাম, সেকুলাররা আমাদের বিষয়ে প্রশ্ন করবেন না। আমরা ধর্মীয়, আমরা ধর্মকে বিশ্বাস করি। জীবনের প্রত্যেকটা অংশে, প্রত্যেকটা স্থানে আমরা ধর্মকে বিশ্বাস করি, আমরা ধর্মকে লালন করি, আমরা ধর্মকে অনুকরণ করার চেষ্টা করি। আর তোমরা যারা সেকুলার, তোমরা যারা ধর্মহীন রাজনীতিতে বিশ্বাসী, যারা ধর্মহীন রাজনীতিতে সাথে সম্পৃক্ত, তারা আমাদের বিষয়ে প্রশ্ন করবা না। আমাদের দিন তোমাদের দিন পৃথক, অতএব আমাদের বিষয়ে প্রশ্ন করবা না। তোমরা যদি বুঝে শুনে সেকুলারিজমকে, ধর্মহীন তত্ত্বকে গ্রহণ করে থাকো থাকো আমরা বুঝে শুনে রাব্বুল আলামিনের দিনকে স্বীকৃতি দিচ্ছি, তার বিধানকে স্বীকৃতি দিচ্ছি, তার বিধানকে প্রতিষ্ঠিত করার জন্য কাজ করছি। আমরা ইসলামিস্ট গ্রুপগুলা, আমাদের ভিতরে মত পার্থক্য থাকবে, সেটা আমাদের পার্সোনাল বিষয়, তা নিয়ে তোমরা কথা বলার কেউই না। ফি আমানিল্লাহ।